আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি একটা অ্যাপ শেয়ার করতে চলেছি, যে অ্যাপসটার নাম হচ্ছে Alaap। তো এই Alaap app দিয়ে আপনারা কিন্তু পার মিনিটে কিন্তু 36 পয়সা কল রেটে কিন্তু যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল অ্যাপসে চলে যাচ্ছি এবং দেখাই দিচ্ছি যে এই Alaap অ্যাপসটা আপনারা কীভাবে ব্যবহার করবেন।
ওকে, তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোর থেকে Alaap অ্যাপসটা নামায় নেবেন। এই Alaap অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে এবং রেজিস্ট্রেশনও করা আছে। তো Alaap অ্যাপটা ওপেন করলে এমন একটা ইন্টারফেস দেখাবে। তো আপনারা Alaap অ্যাপটা ওপেন করার পরে আগে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আমি এই 4 বক্সের উপর ক্লিক করছি, মাই অ্যাকাউন্টে যাচ্ছি। তো আমি নিচে আসছি একটু, এনআইডি ভেরিফিকেশন দেখুন অ্যাপ্রুভ আছে। আমার Alaap অ্যাপসটা কিন্তু অলরেডি ভেরিফাইড করা হয়েছে। তো আপনারা এনআইডি সাবমিট করে এই Alaap অ্যাপটা ভেরিফাইড করে নেবেন। তো এই Alaap অ্যাপে কিন্তু খুব সহজে আপনারা রিচার্জ করে নিতে পারবেন। সেটা হচ্ছে রিচার্জের ভিতরে আসবেন, এসে দেখতে পাচ্ছেন ক্রেডিট, ডেবিট কার্ড, বিকাশ, নগদ, আর এইখান থেকে নিচের থেকে রিচার্জ রিপোর্ট দেখতে পারবেন। তো আপনারা যদি বিকাশের মাধ্যমে Alaap অ্যাপে রিচার্জ করতে চান তাহলে এই যে বিকাশের উপর ক্লিক করবেন, করে এখানে অ্যামাউন্ট দিবেন, এই যে অ্যামাউন্ট দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর এখান থেকে আপনারা এই যে কন্টিনিউ করবেন, save bKash number for faster recharge, তাহলে এইটা টিক মার্ক দিয়ে দিবেন যদি সেভ করতে চান। আর যদি সেভ না করেন তাহলে এইভাবেই থাকবে সিম্পলি। তো তারপরে কন্টিনিউর উপর ক্লিক করবেন, তারপরে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাদের বিকাশ নাম্বারটা বসাতে হবে। বিকাশ নাম্বার বসিয়ে এই যে কনফার্মের উপর ক্লিক করবেন। করার পরে ফোনে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনারা এখানে ওটিপিটা দেওয়ার পরে পিন নম্বরটা দিলে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। তো আমি ব্যাক বাটনে ক্লিক করছি। তো আপনারা বুঝতে পেরেছেন যে খুব সহজে বিকাশের মাধ্যমে রিচার্জ করা যাবে এবং নগদের মাধ্যমে কিন্তু সেম প্রসেসে আপনারা রিচার্জ করতে পারেন। তো আমি ব্যাকে যাচ্ছি। তো এই সেটিংয়ের ভিতরে যাচ্ছি। এই সেটিং থেকে আপনারা এই যে থিম লেখা আছে, এখান থেকে কিন্তু থিম চেঞ্জ করতে পারেন, লাইট করে নিতে পারেন, ডার্ক করে নিতে পারেন। এই যে ডার্ক করলে এমন কালার আসবে, লাইট করলে এমন সাদা। তো তারপরে এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই যে নোটিফিকেশন অ্যান্ড টোন, এই টোন কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ডিফল্ট আছে, বিভিন্ন ধরনের টোন আছে, এখান থেকে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
নিচে আছে কল রেকর্ডিং, এখান থেকে কিন্তু কল রেকর্ডিং অপশনটাও কিন্তু চালু করে নিতে পারবেন। তো আপনারা যেখানে যেখানে কথা বলবেন প্রত্যেকটা কলই কিন্তু এখান থেকে রেকর্ড হয়ে যাবে যদি এটা চালু করে রাখেন। এই যে ব্লক কন্ট্যাক্ট আছে, এখান থেকে আপনারা যাদেরকে ব্লক করে রাখবেন, মানে চাচ্ছেন যে যারা আপনার ফোনে ফোন দিতে পারবে না, আপনার নাম্বারে ফোন দিতে পারবে না, তো তাদেরকে এখান থেকে আপনারা অ্যাড করে রাখতে পারবেন। তো এই গেল সেটিং। এবার আসি কল রেটে। তো call rate কিন্তু 36 পয়সা করে মিনিট কাটছিল, তো ভ্যাট ট্যাট সহ মনে হয় আরেকটু বাড়তে পারে। তো এত কম রেটে কিন্তু আর কোনো অ্যাপসে বা কোনো সিম কোম্পানি কিন্তু আপনাদের দিতে পারবে না, যেখানে 1 টাকায় কিন্তু প্রায় আপনারা 3 মিনিট কথা বলতে পারছেন। এটা কিন্তু কোনো সিম কোম্পানি আপনাদের দিতে পারবে না, কখনোই সম্ভব না। কারণ সিম কোম্পানিতে আপনারা মিনিট যদি না কিনে কথা বলেন, পার মিনিট দেখা গেল 2.5 টাকা 2 টাকা করে কেটে নিচ্ছে, 3 টাকাও কাটে অনেক সময়। তো এই অ্যাপসে এত সুযোগ সুবিধা যেটা আমি আপনাদের সাথে বলে শেষ করতে পারবো না। আর তাছাড়া এখানে কিন্তু আপনারা যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা কিন্তু শো করবে না, তারা কিন্তু নিজস্ব একটা নাম্বার দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে আলাপ নাম্বারটা নিচেই +88, তো তারপরে 0969 দিয়ে দিয়েছে। তো এমন সুন্দর নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনাদের নিজস্ব নাম্বারটা হিডেন থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা বেশি বেশি ফোনে কথা বলেন তারা এই অ্যাপসটা ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আর এই যে প্রোফাইল বাটন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল বাটনে কিন্তু আপনারা নাম্বার সেভ করে রাখতে পারেন, আর এখানে কিন্তু সেভ নাম্বারগুলোই শো করবে। আর এই যে ডায়াল প্যাড আছে এই পাশে, এখান থেকে আপনারা ডায়াল করে কল দিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি আলাপ অ্যাপস নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।